Guest lecturer অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা হায়ার এডুকেশন ডিরেক্টরের কাছে একটা ডেপুটেশনের জন্য আমরা এসেছি। আমাদের দাবি যে প্রথমত আমরা সবাই এখানে যোগ্য- যোগ্যতা নিয়েই বছর বছর ইন্টারভিউ দিচ্ছি, কিন্তু বছর বছর কেন ইন্টারভিউ দেওয়া? সেই বছর বছর ইন্টারভিউ দেওয়া বন্ধ করতে হবে, এক। দু নম্বর হচ্ছে আমাদের যে বেতন যেটা দেওয়া হয় সেটা যেন মাসেরটা মাসে দেওয়া হয় এবং প্রথম সপ্তাহে দেওয়া হয়। দেখা যায় কি তিন চার মাস চলে যায়, এক বছর চলে যায়, আমরা বেতন পাই না। লাস্ট আমরা যে স্যালারি পেয়েছিলাম সেখানে প্রায় অনেকেই আট মাস পর, কি এক বছর পর, কেউ ছ মাস পর, কেউ চার মাস পর পেয়েছে। তো আমরা সেটা চাই না। আমরা চাই যে আমাদের যে কাজের নিরিখে যে বেতন যেটা দেওয়া হয় কাজের নিরিখে, সেটা যেন অবশ্যই প্রতি মাসেরটা প্রতি মাসে দেওয়া হয়। আরেকটা হচ্ছে কি, আমাদের কলেজগুলিতে শিক্ষক স্বল্পতায় ভুগছে, সেখানে যাতে আমাদের স্টেট এডেড অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে নিয়োগ করা হয়, সেই দাবি আমাদের।